আমাদের আজকের সাবজেক্ট হচ্ছে সকল বিষয়ের উপরে কিছু প্রশ্ন যেগুলো ভাইবা বোর্ড তার ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করতে পারে। অর্থাৎ সব সাবজেক্ট মিলিয়ে আমি এই মডেল কোশ্চেনগুলো তৈরি করেছি। এখানে শুরু করার আগে আমি কয়েকটি কথা বলবো। ভাইবা বোর্ড যখন কোনো পরীক্ষার্থীকে পাবে তখন ভাইবা বোর্ড একটি কাজই করবে, সেটি হচ্ছে যে যেই প্রশ্নই তারা করুক না কেন সেই প্রশ্নের মাধ্যমে তারা বোঝার চেষ্টা করবে যে আপনি প্র্যাকটিস করেন কিনা। যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনার পাশের সম্ভাবনা এইট্টি পার্সেন্ট হয়ে গেল। আর যদি তারা বুঝতে পারে যে আপনি প্র্যাকটিস করছেন না তাহলে আপনার পাশের সম্ভাবনা থাকবে না। তো এই কারণে যেই বিষয়গুলো নিয়মিত প্র্যাকটিসের ক্ষেত্রে ব্যবহৃত হয় সেই বিষয়ের উপরেই ভাইবা বোর্ড আপনাকে বেশি প্রশ্ন করবে। সুতরাং সেই প্রশ্নগুলো যারা নিয়মিত প্র্যাকটিস করছেন আপনারা তারা সহজেই পারবেন, আর যারা নিয়মিত প্র্যাকটিস করছেন না তাদের পক্ষে সেই প্রশ্নের উত্তর দেওয়া কঠিন হবে। তো এই কারণে আমি কিছু প্রশ্ন যেগুলো নিয়মিত প্র্যাকটিসে ব্যবহৃত হয়, যে সাবজেক্টগুলোর উপরে কম বেশি নিয়মিত কাজ হয়ে থাকে, সেই বিষয়গুলোর উপরে আমি কিছু প্রশ্ন তৈরি করেছি এবং সেগুলোর উত্তর আমি দিয়ে দিব। আপনারা প্রশ্নগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং উত্তরগুলো বোঝার চেষ্টা করবেন এবং অবশ্যই মনে রাখবেন। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, স্বীকারোক্তি ও স্বীকৃতি এর মধ্যে পার্থক্য কী? প্র্যাকটিস করতে গেলে আপনারা দেখবেন যে এই স্বীকারোক্তি এবং স্বীকৃতি এই দুটি বিষয় নিয়মিতভাবে কাজে লাগে। অর্থাৎ কনফেশন এবং অ্যাডমিশন এই দুটি ছাড়া আদালতের বিচার কার্য অচল। সুতরাং যারা প্র্যাকটিস করছেন তারা খুব ভালোভাবেই দুটি বিষয় আপনাদের জানা রয়েছে। তো খুব স্বাভাবিকভাবেই ভাইবা বোর্ড আপনাকে এই প্রশ্ন করতে পারে এবং আপনাকে খুব সুন্দরভাবে উত্তর করতে হবে। যদি উত্তর করতে না পারেন তারা এই একটি প্রশ্ন করে বুঝে যাবে যে আপনি আসলে প্র্যাকটিস করছেন না। সুতরাং এই ভুল করা যাবে না, আপনারা অবশ্যই সুন্দরভাবে উত্তর দিবেন। এখানে স্বীকারোক্তি ইংরেজি হচ্ছে কনফেশন এবং স্বীকৃতি ইংরেজি হচ্ছে অ্যাডমিশন। আঠারোশো বাহাত্তর সালের সাক্ষ্য আইনে স্বীকারোক্তির কোনো সংজ্ঞা প্রদান করা হয়নি। তবে স্বাভাবিকভাবে বলা যায় যে কোনো অপরাধে অভিযুক্ত ব্যক্তি কোনো এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেট আদালতে স্বেচ্ছায় অপরাধ স্বীকার করে যে বিবৃতি প্রদান করে সেটি হচ্ছে স্বীকারোক্তি। যে ব্যক্তি দোষ স্বীকারোক্তিমূলক বক্তব্য প্রদান করল তার বিরুদ্ধে সেটি প্রমাণ হিসেবে ব্যবহার করা যায় এবং স্বীকারোক্তি শুধুমাত্র ফৌজদারি মামলার ক্ষেত্রেই প্রযোজ্য হয়। আর আরেকটি হচ্ছে স্বীকৃতি। স্বীকৃতি ইংরেজি হচ্ছে অ্যাডমিশন। সাক্ষ্য আইনের সতেরো ধারা মতে স্বীকৃতি হলো মৌখিক বা লিখিত বিবৃতি যা সাধারণত দেওয়ানি বিষয়ের সাথে সম্পর্কযুক্ত। স্বীকৃতি যে কোনো ব্যক্তির বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে। স্বীকৃতি সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরের সতেরো থেকে বাইশ ধারায় আলোচনা করা হয়েছে। দেওয়ানি এবং ফৌজদারি উভয় মামলার ক্ষেত্রে স্বীকৃতি প্রযোজ্য। দুই, চুরি কত ধরনের ও কি কি? এই যে খেয়াল করেন, ফৌজদারি আদালতে আসলে যত মামলা আসে তার মধ্যে অসংখ্য মামলা রয়েছে চুরি সংক্রান্ত, সুতরাং চুরির উপরে প্রশ্ন করতেই পারে। এখানে আমি প্রশ্ন করেছি যে চুরি কত ধরনের ও কি কি। চুরি তিন ধরনের, যথা তিনশো উনআশি ধারা মতে সাধারণ চুরি, যার শাস্তি হবে তিন বছর কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ড। তিনশো আশি ধারা মতে চুরি হবে বাসগৃহ হতে, শাস্তি হবে সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড। এবং তিনশো একাশি ধারা মতে কেরানি বা চাকর কর্তৃক মনিবের অধিকারভুক্ত সম্পত্তি চুরি, যার শাস্তি হচ্ছে সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড। তিন, দণ্ডবিধির তিনশো চুরাশি ও তিনশো পঁচাশি ধারায় কি আছে বলুন? তিনশো চুরাশি ধারায় রয়েছে বলপূর্বক আদায়ের শাস্তি, শাস্তি হচ্ছে তিন বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ড। আর তিনশো পঁচাশি ধারায় রয়েছে বলপূর্বক কিছু আদায়ের উদ্দেশ্যে কোনো ব্যক্তিকে কোনো ক্ষতির ভয় দেখানো, এর শাস্তি হচ্ছে চোদ্দ বছর পর্যন্ত কারাদণ্ড, যা কোনোভাবেই পাঁচ বছরের কম হবে না, এবং তদুপরি অর্থদণ্ড। চার, দণ্ডবিধির চারশো আট ও চারশো দশ ধারায় কি আছে? চারশো আট ধারায় রয়েছে কেরানি বা চাকর কর্তৃক অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করা, এর শাস্তি হচ্ছে সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড। আর চারশো দশ ধারায় রয়েছে চোরাই মাল, চারশো এগারো ধারায় এর শাস্তি প্রদান করা হয়েছে। অসাধুভাবে চোরাই মাল গ্রহণ করলে তিন বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। পাঁচ, এস্টপেল কি? সাক্ষ্য আইনের একশো পনেরো ধারায় এস্টপেল বা প্রতিবন্ধ কি তা বলা হয়েছে। যদি কোনো ব্যক্তি তার ঘোষণা, কার্য অথবা কার্যবিরতি দ্বারা ইচ্ছাকৃতভাবে অন্য কোনো ব্যক্তিকে অনুমতি দেয় বা কোনো জিনিস সত্য বলে বিশ্বাস করতে এবং এই বিশ্বাসের উপর ভিত্তি করে কাজ করলে উক্ত জিনিসের সত্যতা অস্বীকার করা যাবে না। অর্থাৎ কোনো ব্যক্তি তার পূর্ববর্তী বক্তব্যের সত্যতা অস্বীকার করতে পারে না। এই বিষয়টি হচ্ছে এস্টপেল। আপনারা যদি এই বিষয়গুলোর উপর আরও ভালো, আরও ডিটেইলস ভাবে যদি বুঝতে চান, তাহলে আমার যে লেকচার রয়েছে এই প্রত্যেকটি সাবজেক্টের উপরে আমি ডিটেইলস একদম কমপ্লিট লেকচার দিয়েছি। আপনারা সাক্ষ্য আইন বা দণ্ডবিধি এগুলোর উপরে কমপ্লিট লেকচার পাবেন। সেখানে গিয়ে সাক্ষ্য আইনের সেই কমপ্লিট লেকচারে গিয়ে যদি আপনারা সার্চ করেন যে এস্টোপেল আসলে কি, সেখানে গিয়ে আপনারা আরও ভালোভাবে, আরও ব্যাপকভাবে এবং সহজভাবে বুঝতে পারবেন। এখানে যেহেতু ভাইবার জন্য আমি লেকচার দিচ্ছি, সেহেতু এখানে আমি অত বেশি আলোচনা করছি না। যতটুকু বললে ভাইবা বোর্ড বুঝতে পারবে অতটুকুই এখানে আমি উত্তর করব। ছয়, the negotiable instrument act আঠারোশো একাশি এর একশো আটত্রিশ ধারা অনুযায়ী চেক ডিসঅনার মামলার শাস্তি কী? এই নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আঠারোশো একাশি পরবর্তীতে সংশোধন করা হয় দুই হাজার ছয় সালে। এই আইনের একশো আটত্রিশ ধারায় যদি চেক ডিসঅনার হয়, সেই মামলার শাস্তি হবে এক বছর মেয়াদের যে কোনো বর্ণনার কারাদণ্ড বা প্রত্যাখ্যিত চেকে উল্লিখিত টাকার তিন গুণ পর্যন্ত যে কোনো অর্থদণ্ড বা উভয়দণ্ড। সাত, জিআর এবং সিআর কি? জিআর অর্থ হচ্ছে জেনারেল রেজিস্টার এবং সিআর অর্থ হচ্ছে কমপ্লেইন্ট রেজিস্টার। জিআর ফৌজদারি কার্যবিধি ধারা একশো চুয়ান্ন অনুযায়ী আমলযোগ্য অপরাধের মামলার রেজিস্টারকে জেনারেল রেজিস্টার বলে, আর কমপ্লেইন্ট রেজিস্টার হচ্ছে কোনো আমলযোগ্য বা আমল অযোগ্য ঘটনা বা অপরাধের ভিত্তিতে বাদী যখন সরাসরি আদালতে হাজির হয়ে উহার বিচার বা প্রতিকার বর্ণনা করেন, তখন সেই মামলাকে বলা হয় কমপ্লেইন্ট রেজিস্টার বা কমপ্লেইন্ট মামলা। অর্থাৎ দরখাস্তের মাধ্যমে আদালতে মামলা দায়ের করলে সে মামলাকে কমপ্লেইন্ট রেজিস্টার বা নালিশি মামলা বলে। নয়, জিডি এবং এফআইআর বলতে কি বোঝায়? জিডি এবং এফআইআর আমাদের কোর্ট কাচারিতে বহুল ব্যবহৃত দুটি শব্দ, সুতরাং এই ব্যাপারে প্রশ্ন করতেই পারে। এখানে জিডি বলতে জেনারেল ডায়েরি এবং এফআইআর বলতে বোঝায় ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। দশ, গুরুতর আঘাত কি কি? দণ্ডবিধির তিনশো বিশ ধারায় গুরুতর আঘাত কি কি হবে সে বিষয়ে বলে দেওয়া হয়েছে। একে বলা আছে পুরুষত্বহীনতা, দুই স্থায়ীভাবে দু চোখের দৃষ্টি চিরতরে নষ্ট করা, তিন যে কোনো কানের শ্রবণ শক্তি স্থায়ীভাবে নষ্ট করা, চার যে কোনো অঙ্গ বা গ্রন্থি নষ্ট করা, পাঁচ যে কোনো অঙ্গের বা গ্রন্থির শক্তিসমূহ চিরতরে খর্ব করা, ছয় মাথা বা মুখমণ্ডল স্থায়ীভাবে বিকৃত করা, সাত হাড় বা দাঁত ভাঙা, আট জীবন বিপন্ন করতে পারে এমন আঘাত যা বিশ দিন ব্যাপী তীব্র দৈহিক যন্ত্রণা প্রদান করবে।
এগারো, দণ্ডবিধির তিনশো ছেষট্টি এবং তিনশো ছেষট্টি এর ক ধারার মধ্যে পার্থক্য কী? তিনশো ছেষট্টি ধারায় রয়েছে কোনো নারীকে বিবাহের সম্মতি দানে বাধ্য করার অভিপ্রায় অপহরণ বা প্ররোচিতকরণ, এটি করলে শাস্তি হবে দশ বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড। আর তিনশো ছেষট্টির ক উপধারায় বলা হয়েছে অপ্রাপ্ত বয়স্ক বালিকা সংগ্রহ করা যার বয়স আঠারো বছরের নিচে, এই কাজটি করলে শাস্তি হবে দশ বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড। এখানে তিনশো ছেষট্টির খ ধারায় কি রয়েছে তা জানতে চাওয়া হয়নি, কিন্তু আমি আপনাদের জানার সুবিধার্থে বলে দিচ্ছি যে তিনশো ছেষট্টি এর খ উপধারায় বলা হয়েছে বিদেশ হতে বালিকা আমদানি করা যার বয়স একুশ বছরের নিচে, এই কাজটি করলে শাস্তি হবে দশ বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড। বারো, অব্যাহতি এবং চার্জ বলিতে কি বুঝেন? অব্যাহতি হচ্ছে বিচারের পূর্বে আসামিকে মুক্তি দেওয়া, অর্থাৎ বিচারের পূর্বেই অভিযোগ গঠন নিয়ে রাষ্ট্রপক্ষ বা বাদীপক্ষ যে কাগজপত্র প্রদান করবে সেটি পর্যালোচনা করে যদি আসামিকে বিচারের পূর্বেই মুক্তি দেওয়া হয় তাহলে তাকে আমরা অব্যাহতি বলতে পারবো। ফৌজদারি কার্যবিধির দুইশো একচল্লিশের ক উপধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট এবং দুইশো পঁয়ষট্টির গ উপধারা অনুযায়ী দায়রা আদালত আসামিকে অব্যাহতি প্রদান করতে পারে। আর অভিযোগ বা চার্জ বলতে বোঝায় সংঘটিত কোনো অপরাধের জন্য অপরাধীর বিরুদ্ধে যে বিচার কার্যক্রম আরম্ভ হয় সেটি অভিযোগ। কোনো স্থানে এবং সময়ে অভিযুক্ত ব্যক্তি কী অপরাধ করেছে সেই কথা অভিযোগে বা চার্জে উল্লেখ করা হয়ে থাকে। ফৌজদারি কার্যবিধির দুইশো একুশ ধারায় তা বর্ণনা করা আছে। আর অভিযোগ গঠন করা হয় ফৌজদারি কার্যবিধির দুইশো বিয়াল্লিশ ধারা মতে ম্যাজিস্ট্রেট কোর্টে এবং দুইশো পঁয়ষট্টির ঘ ধারা মতে দায়রা আদালতে।